আর এলকা নাচন যাবো, আরেকজন নাইনা দেন, তারপরে নাচি নয় আপনি আহুন।
না,
মাছের কাঁটা খাবাই? হ্যাঁ
কারে জিজ্ঞেস করতেছেন? দর্শকদের?
হ্যাঁ, এই যে লাউ দিয়ে দুই চুলাই দুইটা বসাই দিব, হয়ে যাবো। তারপরে লাস্টে ভাত পাক করবো। আর এলকা নাচন যাবো, আরেকজন নাইনা দেন, তারপরে নাচি নয় আপনি আহুন।
না,
করলার ঝোল পাক করবো, পেস্টটা দিয়ে দিলাম, পেস্টটা ভাজবো হালকা বাইজে হাইডে, তারপরে মশলাপাতি সবকিছু দিয়ে দিলাম। এই যে হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু হালকা একটু সামথিং সামথিং রসুন না দিলে তরকারিটা একটু ফ্লেভার আসে না।
খুবই সাবধানে। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম,
হলুদ তো দিয়েছেন, হলুদ দিয়েছেন, সামান্য একটু ইয়ে দেন, ধনের গুঁড়ো দেন সামান্য।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন।
এই যে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, এই যে হালকা পানি দিয়ে দিলাম, এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। যে মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। এটা আলু দিয়ে আগে কষা লাগবো, করলা তো সিদ্ধ করে দেবো না,
আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে।
ওইটা সময় লাগবো, কিন্তু করলাটা আগে দিলে নাল লাগতে যাবো গা, সবুজ থাকবো না। যে আলুটা আগে সিদ্ধ করে নেবো, পরে করলাটা দেবো। বুঝতে পারছেন? বুঝছেন? আর বুঝার লাগবো নাকি? একটু ঝোল দিয়ে ঢেকে দেবো, পরে আলুটা সিদ্ধ হইলে পরে করলা দিয়ে দেবো।
ঠিক আছে,
আলু সিদ্ধ হয়ে গেছে, এখন যে করলা, কাঁচামরিচ, মাছ সব একলগে দিয়ে দিলাম।
সব ঢাইলা দিয়ে দেন, ঢাইলা দিয়ে দেন।
এই যে সবকিছু একলগে মাইরা দিলাম। আস্তে আস্তে আর একটু ওই ওইলে পরে নামাই ফেললাম।
এই যে করলার তরকারিটা হয়ে গেছে।
আমার নামটা বিলাইছে।
আচ্ছা, কি দিয়ে ভাত খেতেছেন বলেন?
ওই যে করলার তরকারি পাক করছি, ঝোল আলু দিয়ে রুই মাছ দিয়ে করলার ঝোল। সেদিন পাক
ঢাইলা নেন, ঢাইলা নেন, ঢাইলা নেন। এভাবে কিভাবে তরকারি নেয়?
এই যে পুরাটাই নিয়ে নিলাম, পুরাটাই খামু। এই যে করলার ঝোল দিয়ে রুই মাছ দিয়ে পাক করছি, এই যে কিভাবে খাই মজাদার করে আপনারা দেখেন। সেদিন এই যে কালকে পাক করলাম, দেখছেন না? সেই করলার ঝোল, আলু, রুই মাছ, বিসমিল্লাহ। হম, সেই টেস্ট করলার ঝোল, এত টেস্ট, আরে দুধ দারুণ, হ্যাপি হ্যাপি। আলু আরো মজা, সেই মজা।
ঝোল দিয়ে রুই মাছ দিয়ে পাক করলে এত মজা,
যে না খাবো সে বুঝবো না কত মজা। পাইলা চাইলে আসেন খাইয়ে যান করলা ঝোল দিয়া। হ্যাঁ, রুই মাছ না মনে হয় যে সাগরের ঢেউ, এত মজা।
সাগরের ঢেউ খাইতাছি, রুই মাছ না।
করলা কোনো তিতে নাই,
মানে
আমরা করলার ভাজি করি কি তরকারি রান্ধি
কোনোদিনও তিতা লাগবো না, আপনারা ফলো করেন আমগো রান্দাটা।
ফলো করলে বুঝবা সবাই আসলে তো এটা কিভাবে করলা তরকারি রান্ধে তিতা লাগে না, ভাজি করলে তিতা লাগে না। তাহলে জিনিসটা তো জানার লাগবো, আমরা লগ দিন জানবার চাইলে। ওই যে রুই মাছ যে
এই যে বারিন্দায় বসে ভাত খাইতাছি, কি সুন্দর মেঘলা হাওয়া বাতাস, কত সুন্দর আবহাওয়া,
কি সুন্দর পরিবেশ, এটা কি সবাই সবাই কপালে জুটে? কিন্তু আমার কপালে জুটছে।
বারিন্দায় বয়ে বয়ে ভাত খাইতাছি, মেঘলা বাতাস, বৃষ্টি চলতাছে।
পারলে চলে আসেন, আমার সাথে খাইতে পারবেন। খাইয়া গেলে বুঝবেন না আসলে তিতা লাগে না। হুম ভাবি এক মেলা খান করলার ঝোল দিয়া।
আমার তো এদিক দিয়ে মুখ দিয়ে পানি পড়তেছেই আপনার খাওয়া দেখে। আর মনির মা কিন্তু এতক্ষণ সত্য কথাই বললো, আমাদের করলা রান্না কখনোই তিতা হয় না। আমরা করলার ঝোল রান্না করি, ভাজি রান্না করি, কখনোই তিতা হয় না। তো রান্নাগুলা আপনারা দেখেন, রান্নাগুলো দেখলে বুঝবেন যে কেন আমাদের করলাগুলো তিতা হয় না। করলাটা একটু বেশি সিদ্ধ করে ফেললে তিতা হয়ে যায় করলা। আপনার হ্যাঁ, যদি সময় মতো চুলা থেকে নামাইতে না পারে তাহলেই কিন্তু এটা ই হয়ে যাবে, তিতা হয়ে যাবে।
করলা কম সিদ্ধ করা লাগে,
করলা তরকারি পাঁচ মিনিট থেকে কি দশ মিনিট এর ভিতরে করলা তরকারি হয়ে যাবে।
পাঁচ থেকে দশ মিনিট না, মাত্র তিন মিনিট এর ঊর্ধ্বে চুলায় করলা রাখা যাবে না। আর যে
না যে করলা মুঠা করে ওটা পাঁচ মিনিট লাগে, আর যেটা চিকন করে দেয় এটা দুই তিন মিনিট লাগে।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি অনেক চিকন করে দেই।
আমার খাওয়া ভুল হয় নাই, আপনার কোনটা ভুল হয়েছে?
হ্যাঁ, কারণ আমি মোটা মোটা করে দিই না কেন, যদি সেদ্ধ হইতে বেশি সময় লাগে, এর জন্য আমি চিকন চিকন করে তারপর রান্না করি। আর ভাজি করলেও আমি করলা অনেক পাতলা করে ভাজি করি।
আবার অনেকে মোটা করে কাটে, কিন্তু সময় লাগে আর তিতা লাগে, মানে সময় লাগে ভাজি করতে রাঁধতে।
এটা কাম ভুল করছেন, ভুলের মাসের রদ্দা লাগবে আপনার, বুঝছেন? কি যে ভুল করছে আমি রাস্তায় খুঁজে পাইতেছি না।
তো আমরা হচ্ছে এখনো রান্না বান্না শুরু করি নাই, সবকিছু পাকের ঘরে রেডি করে গোছায় গাছায় রেখে আসছি।
এখন খাইলাম, খাইয়া যাই এখন শুরু করবো।
একটু পরে গিয়ে আমরা রান্না শুরু করব। অবশ্যই অবশ্যই রান্নার ভিডিওটা দেখবেন। আজকে আমরা গরু মাংস, পোলাও এগুলাই রান্না করব নাকি?
গরুর মাংস বোনা করবো, পোলাও রানবো গাজর দেয়া, আপনারা অবশ্যই অবশ্যই দেখ পাই।
হ্যাঁ, কুরবানির মাংস রান্না করব, কুরবানির গরুর মাংস।
কুকুর মানে গরুর মাংস না, উটের মাংস।
উটের মাংস?
হ্যাঁ,
ও আচ্ছা, মনির মাছকে উটের মাংস রান্না করবে, আপনারা দেখেন।
আমরা দুম্বা কুরবানি দিছি, দুম্বার মাংস এগুলো খাওয়া শেষ।
এই যে ভাত তরকারি খাইলাম, এখন যাই রান্নগা, রান্ধা বেড়ে আবার খামু। খাইয়া কিছু খিদা থামাইলাম। আজকের মতো খাওয়া এটুকুই শেষ। খুদা হাফেজ, বাই বাই, টাটা। হ্যাঁ,
আমি ধরেই রাখছি।
মাছের কাঁটা খাবাই? হ্যাঁ
কারে জিজ্ঞেস করতেছেন? দর্শকদের?
হ্যাঁ,
আল্লাহ, চিন্তা করেন আপনাদেরকে মাছের কাঁটা দিতেছে খাইতে। সে ভাত খাইলো, মাছ খাইলো, এখন কাঁটা দিতেছে আপনাদের খাইতে।
দর্শকেরা কাঁটা দিতেছি, আর কি করবো? দর্শকেরা কই, দর্শকেরা রাখে না, আর কাঁটা দেয়া শুভেচ্ছা জানাইতেছি।
কাঁটা দিয়ে শুভেচ্ছা জানাইতেছে।
কাঁটা দেয়া শুভেচ্ছা, নাহলে তো আপনারা আসেন না। কাঁটা দেয়া শুভেচ্ছা জানাইলাম। এটা আমার গোলাপ ফুল, কাঁঠাই গোলাপ ফুল।
দারুণ বলছে।
Bye bye, hello hello to hello
আপনি কি পালা? ওকে।
হ্যালো মাইক দে, হ্যালো হ্যালো হ্যালো।